Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের প্রত্যেককে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আমি জানি আমি বেশ লেট করে তোমাদের পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। চলো তোমাদের সাথে শেয়ার করি পহেলা বৈশাখের মেনুতে আমাদের ঘরে কি ছিল, কি কি রান্না করেছি। পহেলা বৈশাখের মেনুটা কিন্তু আমাদের ঘরে বেশ চমৎকার ছিল, অন্যান্য বাঙালি ঘরের মতো। তো দেখো কি কি রান্না করেছি। প্রথমেই ছিল বাঙালির পছন্দের ভুনা খিচুড়ি, তার সাথে কষা খাসির মাংস, বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, মুরগির তান্দুরি আর ডিম ভুনা, আর সালাদ, লেবু লঙ্কা তো অবশ্যম্ভাবী। তো খাওয়া শুরু করা যাক। প্রথমেই আমি ভুনা খিচুড়ি ভালো মতো মেখে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কা ছাড়া ভুনা খিচুড়ি আমার ভালো লাগে না। তো তার সাথে আমি একটু করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজাও মেখে নিচ্ছি ভুনা খিচুড়ির সাথে। আমার না করলার সেই তেতো ব্যাপারটা বেশ ভালো লাগে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালো লাগে। বেগুনটা একটু মিষ্টি মিষ্টি থাকে, আলুটা একটু মিষ্টি মিষ্টি থাকে, তার সাথে করলার তেতোটা খারাপ যায় না, আমার কাছে তো বেশ ভালো লাগে। সেই সাথে কাঁচা লঙ্কার ঝাল, উফ! করলার তেতো, আলুর মিষ্টি, কাঁচা লঙ্কার ঝাল, বেগুনের সেই নরম ভাব, সব কিছু মিলিয়ে এক গ্রাস মুখে পড়লে না পুরো অমৃতর মতো লাগে। তোমরা ট্রাই করো কিনা আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, আরেকটা জিনিস বলতে পারো যে পহেলা বৈশাখের এটা চিরাচরিত মেনু না, আসলে মেনু হলো নিজের পছন্দের ব্যাপার। বছরের প্রথম দিনটা তুমি কি খাবে না খাবে সেটা অন্য কেউ নির্ধারণ করে দেওয়াটা তো ঠিক না। আমার এটা ভালো লেগেছিলো, আমি এটা খেয়েছি, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা খাবে। আর কানাডাতে সবসময়ই পহেলা বৈশাখের সময় বেশ ঠান্ডা থাকে, তাই সেই সময় পান্তা ভাত খাওয়াটা কোনো কালেই গুড অপশান না। তার জন্য ভেবেছিলাম যে ভিন্ন কিছু করা যাক। তো সেই ভিন্ন কিছুর মধ্যে আমি আমার ফেভারিট ডিশটাই বেছে নিয়েছি। bhuna khichuri, begun baja, করলা ভাজা, আলু ভাজা দিয়ে প্রায় আমি খাওয়া কমপ্লিট করে ফেলেছি। এবার আমি চলে যাব চিকেন তান্দুরি আর ডিম ভুনাতে। ভুনা খিচুড়ির সাথে কিন্তু চিকেন তান্দুরি, ডিম ভুনাও আমার খুব ভালো লাগে। আমাদের বাড়িতে না পহেলা বৈশাখের মেনুটা বরাবরই একটু অন্যরকম ছিল। সে পান্তা ইলিশ প্রপারলি খাওয়া হতো না। এটা একটা ট্রেন্ড বটে পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়া, কিন্তু আমাদের বাড়িতে মেনুটা কমপ্লিটলি ডিফারেন্ট ছিল এই কারণে আমার দাদু তার চার ছেলে মেয়ের জন্য পহেলা বৈশাখে সবসময় বাজারের সেরা বড় কাতলা মাছ নিয়ে আসতো। মেয়ের বাড়িতে পাঠিয়ে দেওয়া হতো, ছেলের বাড়িতে নিয়ে আসা হতো। তো সেই কাতলা মাছের বিভিন্ন রেসিপি হতো। আমার মা কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করতো, সেই সাথে কাতলা দিয়ে আম কাতলা রান্না করতো, আম ডাল হতো, ইলিশ মাছের ভাজা হতো বা সর্ষে ইলিশ হতো। তো মেনুটা কমপ্লিটলি ডিফারেন্টই ছিল ছোটোবেলা থেকে। তো এবার আমি খেয়ে নিচ্ছি আমার খুব পছন্দের একটা পদ দিয়ে, সেটা হলো ভুনা খিচুড়ি আর খাসির মাংস কষা।
আমার খাসির মাংসের চেয়েও না খাসির মাংসের আলুর প্রতি লোভ বরাবরই বেশি। তোমাদের কার কার ভালো লাগে মাংসের আলু আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি বরাবরই খাসির মাংস একটু হাড় দেখে খেতে পছন্দ করি, কারণ হাড়ের ভেতরের যে নরম জিনিসটা আছে সেটা আমার খুব ভালো লাগে। এটা মনে হয় অনেকেরই ভালো লাগে, আবার অনেকের না ভালো লাগতেও পারে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। সে কষা কষা ঝাল ঝাল খাসির মাংস আলু সহ, তার সাথে ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ির মধ্যে ঘিয়ের পরিমাণটা বেশ বেশি হবে, সুন্দর ফ্লেভার আসবে। আহ, এই যে কি অমৃত! যারা যারা পছন্দ করো তারা তো জানবে, আর যারা যারা খাওনি বা খেতে পছন্দ করো তো ট্রাই করে দেখতে পারো অ্যাটলিস্ট। বাংলাদেশে পহেলা বৈশাখের সময় যে আবহাওয়াটা থাকে সেই আবহাওয়ার সাথে না পান্তা ইলিশটা জাস্ট দারুণ যায়। তপ্ত দুপুরে, মানে বৈশাখের তপ্ত দুপুরে বন্ধু বান্ধব সবাই মিলে গোল করে বসে মাটির থালায় পান্তা ইলিশ, আলু ভর্তা, শুকনো লঙ্কা পোড়া বা ভাজা দিয়ে খেতে কী যে ভালো লাগে। তার পাশে অবশ্যই দেশি কাঁচা পেঁয়াজ, উফ দারুণ একটা ব্যাপার। ওই স্বাদ, ঘ্রাণ, গন্ধ কোনোটাই আমরা দেশের বাইরে বসে পাই না। না ইলিশের স্বাদ পাই, না পান্তার স্বাদ পাই। তার ধরুন এই মেনুটা আমার কাছে পহেলা বৈশাখে খারাপ লাগেনি, ভুনা খিচুড়ি, খাসির মাংস কষা। যারা যারা আমার মতো দেশের বাইরে আছো আর বাংলাদেশের পান্তা ইলিশ মিস করছো, তারা তারা এই মেনুটা অবশ্যই ট্রাই করতে পারো পহেলা বৈশাখে। আমার কাছে তো বেশ ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগবে তা তোমরা জানিও, অপশনটা কেমন লাগলো সেটাও জানিও। আর হ্যাঁ, বাঙালির চিরাচরিত পয়লা বৈশাখে যেটা হয়, আর কিছু না হোক, পান্তা ইলিশ না হোক, ভর্তা বাট্টা তো অবশ্যই যায়। তো আজকের মতো এখানেই। আমার ভিডিও কেমন লাগলো জানিও। আবার দেখা হবে। Bye bye.